সম্মানিত দর্শক, ঐতিহ্যবাহী টঙ্গী সাপ্তাহিক হাট থেকে আপনাদের সাথে সংযুক্ত আছি। এই প্রতি শনিবার এই হাটটি বসে সন্ধ্যা থেকে অবধি রবিবার সকাল পর্যন্ত চলতে থাকে।
তিনশো বিশ টাকা,
রাত্র বাজে প্রায় বারোটা চৌচল্লিশ, নয় তারিখ।
চার হাজার ছয়শো বিশ।
এটা কি রেট? এটা এটা একটু কম আছে এটা কাকা।
কাকা ছবি টবি তুললেন না অনেক কিলকা গামছা গুমছা দিয়ে রাখছি,
না না, আপনার ছবি তুলি না। হ্যাঁ, ঘুমটা তো রাখেন, আপনার ঘুমটা অবস্থায় রাখছি।
একজনের দেখলে সমস্যা।
কিনতেছেন না? কেনাকাটা হয়েছে কিছু? দেখতেছি অনেকক্ষণ ধরে দামাদামি হইতেছে আপনাদের মধ্যে।
ও হালকা পাতলা।
হ্যাঁ, কোথায় থেকে আসছেন?
নেত্রকোনা দুর্গাপুর থেকে।
কি বলেন আপনি? নেত্রকোনা দুর্গাপুরে একটু তাকান, এত দূর থেকে টঙ্গী হাটে আসছেন। এই যে দেখেন, উনি নেত্রকোনা দুর্গাপুর থেকে আসছে এই টঙ্গী সাপ্তাহিক হাটে কেনা কেনার জন্য।
সাপ্তাহিক মার্কেট না,
ওয়াও, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে, এত দূর থেকে আসছেন, নেত্রকোনা থেকে চলে আসছে
ঠান্ডা বাড়বো
একটা আছে একশো চল্লিশ
ঐতিহ্যবাহী টঙ্গী বাজার। এখন কিন্তু প্রায় পৌনে একটা বাজে, এখন কিন্তু বেচা কিনা শুরু হচ্ছে, একদম ফজরের আজান আগ পর্যন্ত কিন্তু ধুমচে চলবে তিন ঘন্টা।
একশো দশ টাকা, এটা নিতে পারবেন একশো টাকা,
হ্যাঁ, একটু রেটটি দেখতেছি।
ওটা সত্তর টাকা,
ওয়াও,
সাইজ দেখায়।
এটা কত বললেন?
এটা একশো দশ টাকা।
এত সুন্দর একটি জামা একশো দশ টাকা। ওয়াও, সম্মানিত দর্শক দেখেন, একশো বিশ টাকা,
এই যে এই যে এটা একশো বিশ টাকা, এই যে এটা একশো টাকা,
এটা একশো টাকা। মার্কেটে তো আরো বেশি বিক্রি হয়। আর এই যে এই এই সুন্দর কালারটা
এটা একশো সত্তর টাকা,
একশো সত্তর টাকা। দেখেন কত সুন্দর একটি জামা, মাত্র একশো সত্তর টাকা। ওয়াও, একশো ষাট টাকা।
এই যে একশো ষাট টাকা,
কাকা এটা কি রেট? এটা না একটু কম আছে এটা সেটা।
ওটা একদম তিরিশ টাকা একদম।
হ্যাঁ, এটা একটু দেখেন, এটা অনেক সুন্দর লাগতেছে।
এই যে এটা একশো তিরিশ, এটা বিশ টাকা না
এই যে হাতেরটা, হাতেরটা
হাতেরটা হলো দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা। ওয়াও, প্রত্যেকটা জামাই সুন্দর।
কাকা? এটা এটা বিশ টাকা ধরা না?
ভালো আছেন ভাই? এগুলো কত করে দিতেছেন পিস?
এগুলো নিতে পারবেন একবারে পঞ্চান্ন।
কি শুধু পঞ্চান্ন টাকা? কি বলেন? ওয়াও, কত সুন্দর একটা জামা, পঞ্চান্ন টাকা মাত্র। এগুলা এইটা একই সেম দাম না? সম্মানিত দর্শক, অনেক সস্তায় কিন্তু এই টঙ্গী বাজারে বেচা কিনা করা হয় বিভিন্ন অঞ্চল থেকে। শুধু নেত্রকোনা নয়, বাংলাদেশের এমন কোনো জেলা নাই যে টঙ্গী সাপ্তাহিক হাটে ক্রেতা এবং বিক্রেতা না আসে।
আমাদের দুটা
হ্যাঁ, আপনারা পাঞ্জাবি আনছেন না? ও, ও, এদিকে কত করে দিচ্ছেন?
এটা তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা পার পিস।
জি, এটা তিনশো টাকা, এটা দুশো ষাট টাকা।
ওয়াও, তিনশো টাকা, তিনশো ষাট টাকা,
না, এটা এটা দুশো ষাট টাকা।
দুশো ষাট টাকা। ওয়াও,
তিনশো টাকা, এটা দুশো ষাট টাকা।
দুশো ষাট টাকা না? আচ্ছা, এখানে আসলে কিন্তু আপনারা অনেকটা কমেই নিতে পারবেন। এগুলো কিন্তু শুধু ঢাকা নয়, ঢাকার বাইরেও থেকেও কিন্তু অনেক কাস্টমাররা আসে টঙ্গী বাজারে। আর টঙ্গী বাজার এমনই একটি বাজার, এখানে সব কিছুই মিলে, নাই বলতে কোনো শব্দ নাই। এটা এমন একটা বাজার, টঙ্গী বাজার নাই বলতে কিচ্ছু নাই, মানে সব পাওয়া যায়। <laughs> কি আনছেন আপনি? পেন আনছেন না বাচ্চাদের, বেবিদের?
হ্যাঁ, পেন আছে, সুইট বেবি, মেয়েদের এন্ড ছেলেদের সবকিছুই আছে। এখন এখন তো সবকিছু শেষ হয়ে গেছে, কারণ রাত অনেক হয়ে গেছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এগুলা কত করে দিচ্ছেন পেন? হ্যাঁ, মাত্র?
এগুলো ত্রিশ টাকা পিস। হ্যাঁ, এই তো।
কি বলেন? ওয়াও, এই পেনগুলো কত করে দেন?
এটা হচ্ছে দেড়শো টাকা ডজন।
দেড়শো টাকা ডর্জন মাত্র। তো পিস কত বললো?
পিস পড়ছে কত করে? তেরো টাকার মতো পড়বো, বারো তেরো টাকার মতো, বারো টাকা।
দেখেন দর্শক, কত সুন্দর পেনগুলো কত সস্তায় বিক্রি করা হয় এখানে। টঙ্গী বাজারে মানে সস্তা, টঙ্গী বাজারে মানে নাম্বার ওয়ান। ও, এগুলো কত করে দিচ্ছেন দাদা?
এটা একশো টাকা।
মাত্র একশো টাকা। ওয়াও, দেখেন একশো টাকা। আরো অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। যেহেতু গরম চলে আসতেছে, এখন কিন্তু এগুলোর খুব চাহিদা হবে। আপনারা আসতে পারেন টঙ্গী বাজার। আপনারা টঙ্গী বাজার আসলে যারা ব্যবসা করেন, ব্যবসা ছাড়াও কিন্তু আপনারা নিতে পারেন এই বাজারে ঘুরে ঘুরে। কিন্তু অনেকে কিন্তু ব্যক্তিগত ব্যবহারের জন্য কিন্তু আমি অনেকে দেখেছি যে এই বাজার থেকে তারা কিন্তু তাদের এই পণ্য তারা ক্রয় করে থাকেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত করে দিচ্ছেন এটা?
একশো পঞ্চাশ টাকা।
মাত্র? এটা পেন আছে? ওয়াও, একশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর, কত সুন্দর। না, এটা ফেসবুক ফেসবুকে যাবে এবং ইউটিউব চ্যানেলে যাবে। জি জি।
একটু ভালো করে সাক্ষাৎকার নিয়ে আর আমাদের এখানকার সুবিধা অসুবিধাগুলো।
ও আচ্ছা, নিব ইনশাল্লাহ, নিব নিব। আপনাদের মনে একটা ব্যথা আছে, এটা জানি। <laughs> এই ব্যথাটা মনে করছিলাম মনে হয় দূর হয়ে যাবে এই সরকার গেলে, দেখলাম যে না, আরো বাড়ছে, আরো চাপদা ধরছে। এটা সংক্ষেপে বললাম আর কি আপনাদের মনের ব্যথাটা। কত করে দিচ্ছে দাদা?
সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা। কি বলেন,
সত্তর টাকা। তাই নেয় না,
তাও নেই না, এত সস্তায় দিতেছেন। ওয়াও, হ্যাঁ দেখা যাক, দেখা যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
ও সুন্দর সুন্দর ফ্রক আনছে বাচ্চাদের, অনেক সুন্দর সুন্দর না?
হ্যাঁ ভাই, এগুলো একশো বিশ টাকা এটা।
এই কত করে দিচ্ছেন? মাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ, অনলি একশো বিশ।
ও
এটা একশো তিরিশ, এটা একশো।
ডিজাইন এটা যেটা মধ্যে যে ডিজাইন আছে ভিন্ন ভিন্ন
আর এই যে বড়টা
এগুলা দুশো পঞ্চাশ, দুশো তিরিশ,
এই ডিজাইনের
এটা কত?
এটা একশো দশ,
দুশো পঞ্চাশ, দুশো বিশ। অনেক সুন্দর কাপড়টা, কিন্তু অনেক সফট।
এটা রেট আছে একশো পঞ্চাশ, একশো সত্তর আর একশো
এটা
এটা দুশো তিরিশ।
আশি।
দুইশো তিরিশ টাকা।
এটা এটা কত?
এখানে দামাদামি হচ্ছে
টু এক্সেল দিয়ে যদি নেন, এই জামা যদি টু এক্সেল এর সাথে নেন, three X L, five X L.
Two X L, three X L, হ্যাঁ
টু এক্সেল হলো একশো পঞ্চাশ টাকা, আর থ্রি এক্সেল এর সাথে নেন একশো সত্তর টাকা।
একশো পঞ্চাশ টাকা।
পায়জামা পাঞ্জাবি।
প্লাজো একশো পঞ্চাশ টাকা, একশো সত্তর টাকা। আর সম্মানিত দর্শক, টঙ্গী বাজার কিন্তু অনেক বড়, আপনাদেরকে অনেক বড় বাজার, যদি আপনাদেরকে দেখাই প্রায় অনেক সময় লাগবে, তিন ঘন্টা সময় লাগবে। তাই এত তো দেখানো সম্ভব না, যতটুকু সম্ভব ততটুকুই দেখানোর চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
ভালো আছেন ভাই? আছি আলহামদুলিল্লাহ।
জি জি, সুন্দর সুন্দর ফরক নিয়ে আসছেন বাচ্চাদের।
হ্যাঁ, স্কার্ট আছে, ফরক আছে।
কত করে দিচ্ছেন এগুলা?
দুশো পঞ্চাশ টাকা এটা।
মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, এটা হলো তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, একটু বলে যান। এটা ওই সাইজটা বড় সাইজ না? তিনশো পঞ্চাশ,
হ্যাঁ, এটা হলো আমার হলো চারশো টাকা, দুশো ষাট টাকা, তারপর আছে ছশো টাকা, পাঁচশো টাকা, দুশো পঞ্চাশ টাকা, যেগুলো দুশো পঞ্চাশ টাকা।
দুশো ষাট টাকা। ও ও এই লালটা
লালটা হলো আড়াইশো টাকা।
আড়াইশো টাকা মাত্র না? ধন্যবাদ আপনাকে। আপনারা আসেন, আসলে আপনারা যাচাই করেন, দেখেন এই বাজারে কতটা সস্তায় পাওয়া যায়। আপনারা না আসলে কিন্তু বুঝবেন না যে এটা কত বড় একটি বাজার। ঐতিহ্যবাহী টঙ্গী সাপ্তাহিক হাটের বিশালতা যে কত বড়, আপনারা না আসলে কিন্তু দেখতে পাবেন না। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা একটা অংশ, একটা অংশ শুধু আপনার কালকেই সকালে এই গরু হাটটা যে রোডটা আছে এই রেল লাইনের সাথে, এটা শুধু এই এটা। এরপর তো আপনাদেরকে দেখাচ্ছি যে মূল যে বাজারটা শুরু, এর বিশালতা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই এই রোডটি চলে গেছে, রাস্তাটি চলে গেছে একদম টঙ্গী বাজারের দিকে, মেইন বাজারের দিকে রাস্তাটি চলে গেছে। এই দুই পাশ যদি আপনাদেরকে দেখাতে চাই তাহলে কিন্তু অনেক সময় লাগবে, প্রায় দুই ঘন্টার মতো সময় লাগবে। সম্মানিত দর্শক, যারা সবসময় আমাদেরকে দেখেন এবং আমাকে যারা দেখেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি সবসময় পাশে থাকার জন্য। এগুলো কত করে? পঁচাত্তর টাকা, শুধু পঁচাত্তর টাকা। ওয়াও, কত সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র পঁচাত্তর টাকা।
না, এটার বড় এক ইঞ্চি আরেকটা আছে। এটা শেষ পর্যায়ে বেশি নাই।
হয়তোবা আরেকদিন আপনাদের সাথে সংযুক্ত হওয়ার চেষ্টা করবো। সম্মানিত দর্শক, ভালো থাকবেন, আবারও দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো জেলায়, অন্য কোনো হাটে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
যেমন মানে ওই যে দাগ ময়লা এই।